আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে যে কাজটি করব এটা ট্যাপ অ্যান্ড ক্লিপ সিস্টেম। সামনের দিকে আমরা ট্যাপ দিব, যেহেতু ক্লায়েন্টের সামনে চুল নেই, আর তিন পাশে আমরা তিনটি ক্লিপ দিব। কারো কারো সামনেও চুল থাকে, সেক্ষেত্রে আমরা চারটা ক্লিপ ইউজ করি, তখন আর ট্যাপ প্রয়োজন হয় না। কিন্তু আজকের ক্লায়েন্টের যেহেতু সামনে চুল নেই, সে কারণে আমরা কিন্তু সামনে টুকরা টেপ ইউজ করব। আপনারাও কিন্তু এভাবে টেপ দিয়ে ইউজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ক্যাপটা লাগিয়ে নিয়েছি এবং এখন আমরা চুলটা কাটিং করে নিব। প্রত্যেকটি ভিডিওর মতো আজকেও আমরা টেনে টেনে আপনাদেরকে কাজটি দেখিয়ে দিব। তো আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট, বড় ফুটওভার ব্রিজের পূর্ব পাশে, চায়না টাউন মার্কেট আছে, মার্কেটের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, এবং ফার্মগেট আল-রাজী হসপিটালের দক্ষিণে দুইটা বিল্ডিং পরে এগারো নম্বর বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আপনার ফার্মগেটের যে কোনো জায়গায় এসে অথবা আল-রাজী হসপিটালের সামনে এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাশের চুলের সাথে কাটিং করে নিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন, জানিয়ে দিতে পারেন ইনবক্সের মাধ্যমে। এছাড়াও যদি কেউ আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নেবেন। ক্লিপিং সিস্টেম করলে যেটা আপনার করতে হবে, ঘুম গোসলের সময় খুলে রাখতে হবে, বাকি সব সময় আপনি পরে রাখতে পারবেন। অনেকেই বলে থাকেন যে ক্লিপিং সিস্টেম করলে কি পরে ঘুম পড়া যায় কিনা। আমি তাদেরকে বলবো অবশ্যই না। ক্লিপিং সিস্টেমটা করলে মাথায় রেখে ঘুম গোসল করার কোনো দরকার নেই। তার কারণ হচ্ছে ক্লিপে হচ্ছে আপনার অরিজিনাল চুল আঁকড়ে ধরে থাকে। সো যখন আপনি গোসল করবেন অথবা আপনি ঘুমাবেন তখন দেখা যাচ্ছে যে ক্লিপে আপনার টান লাগতে পারে। এজন্যই সাধারণত আমরা খুলে রাখতে বলি। তারপরে যদি এমন হয় দু একদিন বেড়াতে যাবেন, দু একদিন বিশেষ প্রয়োজনে আপনি মাথায় রেখে ঘুম গোসল করে নিতে পারেন একটু সাবধানে। আর যদি আপনি মাথায় রেখেই সবকিছু করতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের আরও কয়েকটি সিস্টেম আছে, যেমন tapping system, glue system. Tap glue system করলে কিন্তু আপনি মাথায় রেখে ঘুম গোসল সাবান শ্যাম্পু এ টু জেড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কাজ শেষ হয়েছে এবং আমরা হেয়ার ড্রায়ার করে চুলটার পজিশন ঠিক করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখন একেবারে কাজ শেষ। আমরা চতুর্দিকে দেখিয়ে দিব। আজকের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল এবং ওনার ফেসের সাথে আসলে আমাদের মনে হয়েছে যে এই স্টাইলটা শুট করবে, যে কারণে আমরা এই স্টাইলটি করেছি। আপনার যদি স্টাইলটি পছন্দ হয় তাহলে আপনিও সেম স্টাইলে হেয়ার রিপ্লেসমেন্ট করে নিতে পারেন, অথবা যদি আপনার স্টাইলটি না পছন্দ হয় তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনি প্রত্যেকটি ভিডিও দেখুন এবং যে স্টাইলটি আপনার পছন্দ হয় আপনি কিন্তু সেম স্টাইলে হেয়ার রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন।
আমরা আস্তে আস্তে করে ক্লায়েন্টের চতুর্দিকে দেখিয়ে দেবো কাজটি কেমন হয়েছে, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। এ পর্যায়ে একটু অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।